আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা মাত্র আমরা হ্যাচারি থেকে আনছি। এখন যাদের বুকিং ছিল তাদেরকে ডেলিভারি করব এবং আমাদের খামারে ব্রুডিং এর জন্য রাখবো। ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাগুলো বিক্রয় করব। অনেকে ব্রুডিং করা বাচ্চা নিতে চান। এই দেখুন, আমরা এই যে এইমাত্র হ্যাচারি থেকে আসছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার কালারগুলো দেখে রাখবেন। পরে কোথাও থেকে নিতে গেলে আপনি এই কালারগুলো দেখলে নিয়ে নিতে পারবেন। অনেকে এখন বাচ্চা কালার করে, এটা ভালোভাবে দেখবেন যে কালার করা বাচ্চা কিনা। ফাউমি মুরগির বাচ্চা সাধারণত আপনার 3.5-4 মাসের ডিমে চলে আসে, টানা 18 মাস ডিম দেয়। এদের আপনারা ব্রুডিং কমপ্লিটের পরে দেশি মুরগির মতন বাড়ির আঙিনায়, ছাদে, খালে, বিলে যে খামার বাড়ি আছে এখানে আপনি পালন করতে পারবেন। আপনি যে কোনো খাবার খাওয়াতে অভ্যস্ত করতে পারবেন। এটা একটু বড় হওয়ার পর এতে আপনার খাবার কস্টিং কম আসবে এবং আপনার ফাউমি মুরগির ডিমের বাজারটাও খুব ভালো। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব ইনশাল্লাহ। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। দেখুন সুস্থ সবল মানসম্মত বাচ্চা। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।